গুড মর্নিং সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর পুচকু দেখো ঘুম থেকে উঠে গেছে, উঠে এদিক ওদিক তাকাচ্ছে ট্রেনে বসে। আমরা শুয়েছিলাম মাঝখানেটাতে, আর হচ্ছে নিচে দুটোতে পাইনি, তাই একটু শুতে অসুবিধাই হয়েছে। আর এই দেখো সবাই রেডি হয়ে গেছে ট্রেন থেকে নামার জন্য। আর এদিকে লাগেজও রেডি আমাদের, সব কিছু বের করে নিয়েছে। আর পুচকু ঘুম থেকে উঠেই ভাবছে যে এখনও কেন আমরা ট্রেনের মধ্যে আছি, সেই কালকে উঠেছিলাম। তো Finally আমরা পৌঁছে গেছি, আর এখন যাচ্ছি ট্যাক্সিতে। ট্যাক্সি নামা হলো, ওখান থেকে সোজা উঠবো হোটেলে।
দীঘা থেকে সল্টলেক চালু আছে।
ওরা গেল হোটেল ঠিক করতে, দেখতে সব ঠিকঠাক আছে কি না। আর আমরা এখানে বসে ওয়েট করছি। রূপম, টুম্বা, আমি, ভাইয়া, তোমাদের দাদাভাই, ওরা গেল। ওরা আসলে সব যদি ঠিকঠাক থাকে তাহলে উঠে যাবো এখানে। আসলে ট্রেন অনেকটা লেট আছে তো, তো তার মধ্যে স্নান খাওয়া করতে হবে, তার জন্য এখানে কিছুটা সময় থাকবো। আর রাতে একদমই ঘুম হয়নি, ওই ঘুম হয়নি বলে এখানে একটু রেস্টও হবে, ঘুমও হবে। পুচকু মোটামুটি একটু ঘুমিয়েছে রাতে, তবে মাঝরাতে উঠেছিল, কিছুক্ষণ জেগেছিল। আর আমার তো একদমই ঘুম হয়নি। আর এই যে এই দুটো, এই দুটো তো শুধু সারা রাত বক বক করেই গেছে, ঘুম টুম তো কিছু নেই। মানে ওই জানলা দিয়ে যে কি সব দেখে যাচ্ছিল, সারা রাত শুধু দেখেই গেছে। ওই মাঝখানে হয়তো এদিক ওদিক করে একটু ঘুমিয়েছে। তো ওদেরও রেস্ট হয়নি, সবাই রেস্ট করে তারপর বিকেলবেলা ট্রেন আছে, তো বিকেলবেলা ট্রেন ধরবো আমরা এখান থেকে বেরিয়ে। তো আমরা রুমের ভিতর চলে এসেছি। আর প্রথমে তো ওই রুমটা পছন্দ হলো না, ওখানে নেইনি, মানে ওই হোটেলটার রুমগুলো একটু ছোটো ছোটো ছিল, আর রুম সার্ভিসও খুব একটা ভালো ছিল না। তারপর এখানে আসলাম, এখানে মোটামুটি সব কিছু অ্যাভেলেবেল আছে, আর যেতে হবে না খাওয়ার জন্য, এখানেই পাওয়া যাবে সব কিছু। তো এখানে আসার পর একদম পুরোপুরি রিল্যাক্স, একদম মানে মনে হচ্ছে ঘরে চলে আসলাম। আর তোমাদের আমি মানে দেখাচ্ছি রুমটা, টুর করে দেখাচ্ছি রুমটা মানে কীরকম। দুটো রুম নেওয়া হয়েছে, ডাবল বেডেরই, কিন্তু দুটো রুম পাশাপাশি আছে, একসাথেই আছে। তো চলো দেখাচ্ছি আমাদের রুমগুলো কীরকম। তো এই যে এদিক দিয়ে ঢুকে এটা হচ্ছে বেড, বেডের মধ্যে ওই যে তোয়ালে, তারপরে বালিশ সব কিছু রেডি করা আছে এখানে।
বেডের উপর বসে আছে
বেডের উপর সেট বসে আছে। আর এই যে কার্টেনগুলো, উপরে এসি, এখানে ওয়ালে টিভি দেওয়া আছে।
সেট সেট।
তারপর হচ্ছে এদিকে বুম্বার ফোন, তো ঘড়িটা চার্জে দিয়েছে। আর উইন্ডো থেকে ওই সাইডে কিছু দেখার মতো নেই, ওপাশে আলাদা বিল্ডিং, এর জন্য বাইরে কিছু দেখার মতো নেই।
ওটা অন্য আরেকটা হোটেল।
হ্যাঁ, ওটা আরেকটা হোটেল আছে।
এখানে লাইন দিয়ে সব হোটেল শুধু।
তারপরে হচ্ছে এই যে বেডের পাশেই ওয়াশরুম, ওয়াশরুমটা হচ্ছে এই যে ওখানে একটা মিরর দেওয়া আছে, নিচে বেসিন, বেসিনটাও বেশ ভালোই আছে, সব পরিষ্কার টরিষ্কারই। তো এখানে কোমর দেওয়া আছে, তারপরে শাওয়ার আছে, এখানে হ্যান্ড শাওয়ার যা যা অ্যাভেলেবেল লাগে সব কিছুই আছে, বালতি, মগ।
আরে এটা কাগজ। হ্যাঁ, ভাঙো ভাঙো।
তো তারপরে এটা বন্ধ করে দিই।
বেশি এত আছে সেটা ডেমারেজ দিয়ে দিবে, ভাঙো।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে একটা কাবার্ড আছে,
এত দেখায় নাকি কি করে ভাই, এত ডিটেলিং।
কাবার্ডের ভিতর সব কিছু জিনিস রেখে দিয়েছে। এখানে যা যা যাচ্ছে থাকবো কিছুক্ষণ সময়, তো সেটুকুর জন্যই আবার রেখে দিয়েছি। আর এখানে একটা বড় মিরর,
লা।
আর এই যে ভাই পিছনে বসে আছে সোফার মধ্যে। তো এটা একটা বড় মিরর আছে, এখানে রেডি হওয়া যাবে আমাদের দেখে। আর এখানে দেখো মোটামুটি চা গরম জল করার, এখানে চা কফি কিছু শ্যাম্পু সাবান এগুলো সব রেডি করা আছে। তো এই সাবান শ্যাম্পুগুলো ইউজ করে করতে পারো, বা আমি যদি নিজে বাড়ি থেকে যেগুলো নিয়ে আসছি সেগুলো করতে পারি, যেটা ইচ্ছে। উপরে লাইটিংও ভালো, ফ্যান আছে, তো ওভারঅল সব কিছু ভালো। এটা হচ্ছে একটা রুম, আর আরেকটা যে রুম আছে সেম একই, সব কিছু একই রকমই আছে। শুধু রুমটা মানে ওটা ওই রুমটা মানে একটু ছোট, এটা একটু মনে হয় বড় মনে হচ্ছে আমার, মানে আমার যেটা মনে হচ্ছে। ওখানে তো বেশিক্ষণ ছিলাম না, যে ঢুকেই বেরিয়ে গেলাম। তো যাই হোক, কিছুক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করবো, তারপরে বেরিয়ে যাবো। নেক্সট আমাদের আবার ট্রেন আছে ওইদিকে, মোটামুটি 2:30 কি 3, কটা ট্রেন ভাই?
তিনটা।
3টা। তো এরপরে 3টা ট্রেন আছে, মোটামুটি এখান থেকে 2টার পরেই বেরিয়ে যাবো, 2:30টার মধ্যে বেরিয়ে যাবো। তো ট্রেন ছেড়ে উঠেছি বাসে, প্রায় পৌঁছবো পৌঁছবো অবস্থা। ট্রেনটা ছেড়ে দিয়ে বাসে করে যাচ্ছি, আর এই রাস্তা শেষ হয় না, ভালো লাগে না, মানে যেতে যেতে অধৈর্য হয়ে গেছে। কেন রাখবি না? রেখে দে ভাইয়ের।
না উঠেই গেল তো। পুচকু আমার কাছে ঘুমোচ্ছে, নিচে ঘুম পাড়িয়ে দিয়েছি, একটু ঘুম পড়েছিল। আর আমাদের দাদাভাই গেছে পিছনে ওদিকে বসতে, এখানে আমাদের সিটের মধ্যে বসছিল, কিন্তু এখানে জায়গা হচ্ছিল না, চাপা হচ্ছিলো বলে ও পিছনে গেছে। আমাদের পুচকু সোনা ঘুম থেকে উঠে গেল। ছোট বাচ্চা অনেকক্ষণ ঘুম দিয়ে উঠেছে, প্রায় 2 ঘন্টা। 2 ঘন্টা ঘুম দিয়ে যে উঠলো, ফ্রেশ মনে হচ্ছে। অনেকদিন বাদে আজকে বাসে উঠলো। বাসে ওঠা মানে এটা ওর লাইফে ফার্স্ট বাসে ওঠা, এর আগে কোনোদিনও বাসে ওঠেনি। আর বাসে উঠেই করেছে বমি, ঠিক অল্প একটু, অনেকদিন বাদে করলো অবশ্য বমিটা। এর আগে আমাদের যখন গাড়িতে যেতাম তখন তো হামেশাই করতো, সবসময় একটা বাটি নিয়ে থাকতে হতো। আর অনেকদিন হয়েছে মাঝখানে বমি করেনি, ছেড়ে দিয়েছিল। তো এখন আজকে আমার বাবাটা কোথায় যাচ্ছি রে? গুলি গুলি যাচ্ছি। তো চলো, রাস্তাতে একদমই শেষ হচ্ছে না, ভালো লাগে না। ওর মনে হচ্ছে এতক্ষণ ধরে গান শুনছিলাম, আর কত গান শুনবো, ভালো লাগে না। এক জায়গায় বসে থাকতে থাকতে কোমর টোমর লেগে আছে, কখন যে পৌঁছবো। চলো।
হ্যাঁ, ব্যালকনি আছে।
এটা সিঙ্গেল বেড, এটা সিঙ্গেল বেড।